না, ওর পে- এর পেছনটা দাঁড়ান।
দাঁড়া, পেছন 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 চলে, পেছন চলে, পেছন চলে, পেছনটা করতে না।
যাবো।
রেডি সবাই?
এই যে নোটিফিকেশন বেরিয়েছিল, তারপর Upper primary যারা চাকরি প্রার্থী অনেকের ইন্টারভিউ হয়েছিল, আপনাদের ইন্টারভিউ হয়নি বা দু বছর ধরে আপনারা বসে রয়েছেন, মূলত কি আজকে আপনাদের দাবিটা?
মূলত দাবি হচ্ছে যে দু হাজার চোদ্দো সালে নোটিফিকেশন, পনেরোতে পরীক্ষা, ষোলোতে রেজাল্ট হয়। তারপরে কমিশনের তরফ থেকে নোটিফিকেশন জারি করে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ নেওয়ার পরে একটা ওরা একটা প্রভিশনাল প্যানেল তৈরি করে, সেই প্যানেল চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয়।
এটা কবে হ- হয়েছিল প্যানেলটা?
এটা দু হাজার প্যানেলটা হয়েছিল দু হাজার উনিশের আশেপাশে।
আচ্ছা, কজনের ইন্টারভিউ হয়েছিল
ওরা ডেকেছিল হচ্ছে তিনশো, ভ্যাকেন্সি ছিল চোদ্দো হাজার তিনশো অষ্টআশি, ডেকেছিল কুড়ি হাজার সামথিং এরকম ডেকেছিল আর কি।
আর প্যানেল কজনের হয়েছিল?
প্যানেলটা ছিল ওই বারো হাজার সামথিংয়ের মধ্যে প্যানেল ছিল আর কি। তারপরে এইটাই এই প্যানেলটাকে, প্রভিশনাল প্যানেলটাকে চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয়। এই মামলা যিনি বিচারপতি ছিলেন মৌসুমী ভট্টাচার্য, তিনি বিভিন্ন রকম তথ্যটাকে তথ্যকে খতিয়ে দেখে তিনি তার মনে হচ্ছে প্যানেলটাকে দুর্নীতিগ্রস্ত, প্যানেলটাকে ওই সময় তিনি ক্যান্সেল করেন।
কবে এটা?
এটা দু হাজার উনিশে ক্যান্সেল করেন উনি। ক্যান্সেল করার পরে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনার স্বচ্ছ প্যানেল একটা তৈরি করুন, নতুন করে আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন, নতুন করে আবার আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন। কিন্তু কমিশন সেইখান থেকে নতুন করে সবাইকে ডেকেছে, কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরির মাধ্যমে থেকে যাদের ডেকেছে রেশিও মেনটেন করা হয়নি, অনুপাত যেটা ওয়ান is to thirty যে রেশিও মেনটেন করা সেটা মেনটেন করা হয়নি, যার সিট সংখ্যা সেই অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হয়নি। এই জন্য আমরা দু হাজার ওই চোদ্দো সাল থেকে এখনও পর্যন্ত দশ বছর বঞ্চিত হয়ে আছি।
আপনারা কি আপ টু ডেট ভ্যাকেন্সিতে নিয়োগ চাইছেন?
আপ টু ডেট আমরা এর মধ্যে কমিশনে একটা গেজেট প্রকাশে রেখেছিল এইট থ্রি বি, তাতে বলেছিল যে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউতে ডাকা হবে। কিন্তু দেখা যায় যে আমাদের লাস্ট ইন্টারভিউ হয়েছে এই ধরুন কি বলে দু হাজার সেপ্টেম্বরের সামথিং এরকম হবে, মানে তেইশে সেপ্টেম্বর এরকম কিছু একটা হবে। এই সময় নতুন করে আবার ইন্টারভিউর জন্য ডাকা হয়, তখন কিন্তু কমিশন সিট আপডেট করেনি। এইট থ্রি বি রুলস অনুযায়ী কমিশন তখনও সিট আপডেট করেনি। তো আমরা এটা কমিশনের কাছে বারবার বলে আসছি যে সিট আপডেট করে এখনও পর্যন্ত ইন্টারভিউ পনেরো দিন আগের মধ্যে যা ভ্যাকেন্সি আছে সেই সিট আপডেট করে আমাদের সকলে ইন্টারভিউর ব্যবস্থা করে আমাদের নিয়োগ দেওয়া হোক।
দু হাজার তেইশে সেপ্টেম্বর অবধি কতজনকে ডাকা হয়েছিল ইন্টারভিউ?
ওই যা ডেকেছিল মোটামুটি রেশিও প্রায় সেমই আছে, সিট একটাও বাড়ায়নি, আর সেম মেবি ওই কাছাকাছি এসেছে।
কুড়ি হাজার মতো।
আর ভ্যাকেন্সি চোদ্দো হাজার তিনশো অষ্টআশি ছিল, ওটাই আছে, অষ্টআশি না উনচল্লিশ ছিল, ওটাই আছে, কিন্তু একটা সিটও কমিশন আপডেট করেনি।
আজকে মুখ্যমন্ত্রীর আহ, কাছে কি দাবি করছেন আপনারা? আপনারা প্রতিনিধি দল গেছে?
আমরা ডেপুটেশন, আমাদের পাঁচজনের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর কাছে গেছেন, তারা ডেপুটেশন দিতে গেছেন। এর আগে একাধিকবার মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীর হাতে এখনও পর্যন্ত বিষয়টা পৌঁছেছে কিনা আমরা জানি না। আজকে আমাদের পাঁচজনের প্রতিনিধি, পাঁচ সদস্যের একজন প্রতিনিধি দল গেছে মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার জন্য যে আমাদের ইন্টারভিউর ব্যবস্থা নিয়ে একটা যত দ্রুত সম্ভব ইন্টার মানে নিয়োগের ব্যবস্থা করা হোক। আমরা দশ বছর ধরে এই রকম বিভিন্ন বিভিন্ন দশ বছর ধরে আমরা রাস্তায় বসে আছি, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সামনে নিয়ে, আর কারো বাচ্চা ছোট, বিভিন্ন আমাদের পাঁচজন প্রতিনিধি ইন্টারভিউ, মানে যারা এই Upper primary ক্যান্ডিডেট তারা মারাও গেছে, কারো বয়স পেরিয়ে গেছে, ফর্টি আপ হয়ে গেছে।
অনেকে বয়স পেরিয়ে গেছে, আর ফর্টি আপ হয়ে গেছে, আর কোনো পরীক্ষা দেওয়ার সুযোগ নাই।
তো মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত আবেদন আমাদের মঞ্চের তরফ থেকে, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির পক্ষ থেকে, যে আপনি পশ্চিমবঙ্গকে বিভিন্ন যেগুলো সমস্যা ছিল আপনি মিটিয়েছেন, বর্তমান লোকসভা ইলেকশনে বিপুল ভোটে জয়লাভ করে এসেছেন, পশ্চিমবঙ্গবাসীর আশীর্বাদ নিয়ে এসেছেন। তো আমরা তো আপনাদের পশ্চিমবঙ্গের বাসী, আমাদের মুখ থেকে একটু তাকিয়ে তুলুন যে আমাদের দ্রুত যেন ইন্টারভিউটার ব্যবস্থা করে যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
আপনার নাম?
সুশান্ত শাহ,
কালীঘাটে গেছে, কালীঘাটে বাড়িতে গেছে।
কালীঘাটে বাড়ি।
আপনার নাম?
সুশান্ত শাহ।
প্রায় দু বছর ধরে আপনারা ধর্নায় রয়েছেন, আজকে দু বছর হচ্ছে, কি দাবি আপনাদের?
আমাদের একটাই দাবি, আমরা প্রথম দিন যেদিন থেকে বসেছিলাম দু বছর আগে, সে দু বছর আগে থাকতে একটা দাবি ছিল যে আমাদের সিটটা আপডেট করতে হবে, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে। সেই দাবি নিয়ে আমরা দু বছর আজকে অতিক্রান্ত হয়ে গেছে। আমরা চাই আমাদের মুখ্যমন্ত্রী তো মানবিক মুখ্যমন্ত্রী, উনি যেদিকেই তাকান সেদিকেই হস্তক্ষেপ করলে কারো না কারো যে কোনো সমস্যা উনি সমাধান করে দেন। তো আমরাও চাই যে আমরা তো যোগ্য, ওনার সন্তান সম, কারণ আমরা সেই পশ্চিমবঙ্গের বাসিন্দা আর উনিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আমাদের আজকে সবার ভোটে উনি আজকে আহ সাফল্যমণ্ডিত করেছেন, জয়লাভ করেছেন। তাই আমরা চাই যে উনি জয়ী হবার পর অন্তত আমাদের দিকটা একটু দেখুন, কারণ আমরা এই দুটো বছর অনেক অনেক জায়গায় গেছি, আবেদন নিবেদন করেছি, অনেক ডেপুটেশন দিয়েছি, আমরা অনেক আন্দোলন করেছি, বাহাত্তর ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছি, অনেক কিছু করেছি, রাস্তায় গড়াগড়ি করেছি, সবকিছু করেছি। কিন্তু আমরা আর দুটো বছর পরে আর পারছি না, আমরা আর কতদিন, কারণ আমাদের বয়সটাও পেরিয়ে গেছে।